কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা। কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা। কেউ সকালে ধনী হয়ে মাওলা, কেন গরিব আবার সন্ধ্যাবেলা। কেউ সকালে ধনী হয়ে মাওলা, কেন গরিব আবার সন্ধ্যাবেলা। যে করেছে তোমাকে অমান্য, তারি জন্য যোগাও তুমি অন্ন। হরি মুখে সবারই মুখে দাও তো বন্য। কি কি মানে ওয়ালা, কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সামনে কিরাম হাজিরান বিরাদরান ইসলাম, আলহামদুলিল্লাহ যাবতীয় প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা ওয়াহদাহু লা শারীকা দরবারের বিদিত যে রব্বুল আলামিন দয়া রহমান পাক সুবহান আমাকে আপনাকে এই পবিত্র সভাতে আসার ও বসার আল্লাহ তৌফিক দান করেছেন। অতঃপর বিশ্বকুল সরদার নাইবে পরওয়ারদিগার জিগারে আব্দুল্লাহ নূর আমিন নুরিল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে শত সহস্র বার শান্তির ধারা দরুদ ও সালাম অর্পিত বর্ষিত হোক। সকলেই একটু জোরে করে বলুন আল্লাহুম্মা আমিন। খুতবার পরে পরে আপনাদের সম্মুখে পবিত্র গ্রন্থ কালামুল্লাহ হতে আয়াতে কারিমা তুলে ধরেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা বাকারা দ্বিতীয় পারায় আমার রাব্বুল আলামিন ঘোষণা করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি সালাহ। আর একটু জোরে হবে না? যার সিধা সাধা তরজমা। আমার রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসী বান্দাগণেরা, হে ইমানদার ব্যক্তিগণেরা, তোমরা সাহায্য নাও নামাজ থেকে এবং সাবর থেকে। रब कायनात इरशाद फरमाता है, ए ईमान वालो, तुम मदद तलब करो, तुम मदद मांगो नमाज और सब्र से। कुछ लोग हैं जो रट लगाए हुए हैं कि सिर्फ अल्लाह से मांगना चाहिए, गैरुल्लाह से नहीं। मैं आपसे पूछना चाहता हूं लोगों, क्या नमाज अल्लाह है? নামাজ আল্লাহ আছে? একটু বলুন। নামাজ তো আল্লাহ নয়, আল্লাহর ইবাদত বটে, কিন্তু নামাজ আল্লাহ নয়, সাবুর আল্লাহ নয়। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বাজি আমার, যদি এক সেকেন্ডের জন্য তাদের কথাকে কবুল করে নেওয়া হয়, অল্প কিছু সময়ের জন্য যদি তাদের কথাকে মেনে নেওয়া হয়, সাহায্য একমাত্র আল্লাহর নিকটে নেওয়া যাবে, ব্যতীত কার নিকটে নেওয়া যাবে না। যদি এক মুহূর্তের মধ্যে জন্য তাদের কথাকে যদি কবুল করে নেওয়া হয়, এই বেরাদার মুসলমান, যারা আল্লাহ ছাড়া অন্য কারোর নিকটে সহযোগিতা চাওয়াকে শিরক বলে, বিদাত বলে, এই বেরাদার মুসলমান, তাহলে আল্লাহ কি বিদাতের আদেশ দেয়? আল্লাহ কি শিরক করার জন্য আদেশ দেয়? এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, আমার কোরআন আব্বাজি মানুষকে শিরক থেকে বাঁচাবার জন্য এসেছি। আমার কোরআন মানুষকে জাহান্নামের পথ থেকে এ বেরাদার জান্নাতের পথ দেখাবার জন্য এসেছি। আমার কোরআন মানুষকে বেরাদার মুসলমান গুমরাহিয়াত থেকে বের করে হেদায়ার হেদায়েতের পথ দেখাবার জন্য এসেছি। আমার কোরআন এই বন্ধু আমার বেরাদার মুসলমান, এই বন্ধু আমার, মানুষকে এ বেরাদার খারাপ আপনার চরিত্র থেকে বেরাদার ভালো চরিত্রের পথে চালাবার জন্য এসেছে। আমার কোরআন জগতে এসেছে। এই বন্ধু আমার বেরাদার, জগতের মধ্যে বহু কিতাব এসেছে, কোন কিতাব কখন এসেছে এ বেরাদার মুসলমান বলতে পারে না। ওই কিতাবের নামটা কি, কিতাবখানা নিজে নিজের পরিচয়খানা দিতে পারে না। এই বন্ধু আমার বেরাদার, আমার কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করুন, হে কোরআন বলো কেন এসেছো, হে কোরআন কখন এসেছো, হে কোরআন কার উপরে এসেছো, হে কোরআন কখন এসেছো, তোমার নাম কি? এ বেরাদার মুসলমান, প্রতিটার উত্তর আমার কোরআন দেয়। আমার কোরআনকে যদি জিজ্ঞাসা করুন, এই বন্ধু আমার বেরাদার, হে বলো বলো এই কিতাব তোমার নামটা কি? আমার কোরআন বলে, বাল হুয়া কুরআন মজিদ। আর একটু জোরে বলা যাবে না? মুসলমান বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, ওই কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন বলো কখন এসেছো, কোন মাসে এসেছো, আমার কোরআন বলে শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআন পবিত্র রমজান মাসে এসেছি। এই বন্ধু আমার, বেরাদার, সে কোরআন আমার আদেশ করেন, হে ইমানদার ব্যক্তিগণেরা, আমার কোরআন জগতের সকল মানবকে নয়, ইয়া আইয়ুহান নাস বলেননি। আমার কোরআন বিশ্বের সকল মানবকে নয়, ছাঁটাই করে বাছাই করে আমার কোরআন বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ए ईमान वालो, इससे बेईमान छट गया, शिर्क करने वाला छट गया, जिसके अंदर ईमान नहीं है वो छट गया। मेरे दोस्तों, जिसने खुदा को माना वो भी छट गया, जिसने खुदा को छोड़ा नबी को माना वो भी छट गया, जिसने खुदा को तो माना नबी को तो माना, आसमानी किताबों पर ईमान नहीं लाया वो भी छट गया, जिसने अल्लाह को तो माना नबी को तो माना, आसमानी किताबों पर ईमान तो लाया, लेकिन अल्लाह के फरिश्तों को इनकार कर दिया वो भी छट गया। मेरा मौला फरमाता है, ए ईमान वालो, तुम मदद तलब करो। कहा मदद तलब करी? इस्ताईनू बिस्सब्र वस्सलाह, नमाज और सब्र से। ভাই বন্ধু আমার, বেরাদারান ইসলাম, এই মুআসসাস সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, গত রাত্রে আমি আলোচনা করতেছিলাম ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মক্কা নগরী কুফাবাসীর লোকেরা ইমামে আলী মাকামকে পত্র দিয়েছেন। ইমামে আলী মাকাম কুফার দিকে রওনা হবেন মক্কা নগর থেকে। ইমামে আলী মাকাম আমার রওনা হবেন মক্কা নগরীর মানুষের কথায়, তাদের পরামর্শতে ইমামে মুসলিমকে নিজের নায়েব করে আমার ইমামে আলী মাকাম পাঠিয়েছেন ইমামে মুসলিম কুফাতেই।
কুফার অবস্থা দেখার পরই চিঠি লিখে ইমামে হুসাইনের নিকটে মক্কা নগরী পৌঁছেছেন। ইমামে হুসাইনের নিকটে চিঠি যাওয়ার পূর্বে সকল কুফার খবর দামেস্ক শহর ইয়াজিদের নিকটে গিয়েছে। ইয়াজিদ নিজের তরফ হতে সালিম আবেদুল্লাহ ইবনে জিয়াদকে গভর্নর তৈরি করে আপনার কুফাতে দাখিল হওয়ার জন্য বলেছে, আসার জন্য বলেছে। আবেদুল্লাহ ইবনে জিয়াদ যেই করে হোক না কেন সেখানে যাওয়ার পরে সেখানে যাওয়ার পরে ইমামে হুসেনের বাইতকে ভাঙাতে হবে। ইমামে মুসলিম আমার এদিকে চিঠি দিয়েছে, ওদিকে আবাইদুল্লাহ ইবনে জিয়াদ বন্ধু আমার বেরাদার কুফাতে হাজির হয়ে কিছু লোকজনদেরকে নিজের নিকটে নিয়ে নিজের ফড়ে করেছেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে। কিছু কিছু মান্যগণ্য ব্যক্তিদেরকে যারাকে নিজের ফড়ে করেছিল বেরাদার তাদের নিকটে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নিকটে রেখে গত রাত্রে আমরা নিজের নিজের বাড়ি গেছিলাম। ইনশাআল্লাহুল আজিজ আজকে আলোচনা আমার।